এর আগের দিন আমরা ভক্তি আন্দোলন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা ভক্তি সাধকদের নিয়ে আলোচনা করব। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। কবীর সম্পর্কে আমাদের আলোচনা। মধ্যযুগে ভক্তি সাধকদের মধ্যে অন্যতম ছিলেন কবীর। তার জন্ম বৃত্তান্ত নিয়ে একটু বিতর্ক রয়েছে বা রহস্য রয়েছে। কেউ কেউ বলেন তিনি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছিলেন, তারপর তিনি পালিত হয়েছিলেন মুসলিম তাঁতি অর্থাৎ জোলার ঘরে। আবার কেউ কেউ বলেন তিনি মুসলিম ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন ভক্তি সাধক ছিলেন। তিনি তার ভক্তিগীত, কবিতা, আবৃত্তি দোহা আকারে রচনা করেন। এগুলি ছিল তার শিক্ষা। তার যে ভক্তি মার্গ ছিল তা ছিল নির্গুণপন্থী। তিনি হিন্দু এবং মুসলমান সবাইকেই শরণ দিয়েছিলেন, কিন্তু হিন্দু এবং মুসলমান দুই ধর্মের আচার আচরণ রীতিনীতির বিরোধিতা করেছিলেন। তার নির্গুণপন্থী অর্থাৎ তার কোনো আকার ছিল না, ঈশ্বর নিরাকার, ঈশ্বরকে সবাই পেতে পারে, যে কোনো মাধ্যমে পেতে পারে। তিনি বলেছিলেন রাম এবং রহিম এক। তার কাছে কৃষ্ণ, রাম, হরি, হর, হজরত মোহাম্মদ সব এক এবং অদ্বিতীয়। তিনি এও বলেছিলেন খোদা যদি মসজিদে থাকে তাহলে বাকি জগৎটা কার বা গোটা জগৎটা কার। তার ভক্তি যে মার্গ ছিল, তিনি ভজন এবং কীর্তন এর মাধ্যমে ভক্তি মার্গ চয়ন করেছিলেন। তিনি বলেছিলেন ভগবানকে পেতে হলে কোনো কঠিন আচার আচরণ করার দরকার নেই, মনে প্রাণে ভগবানকে ডাকলে, ভজন কীর্তন করলে, নাম স্মরণ করলে ভগবানকে পাওয়া যাবে এবং ভগবানকে পেতে হলে সংসার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। তিনি নিজেও সংসার ত্যাগ করেননি, তিনি সংসার ধর্ম গ্রহণ করেছিলেন। ভগবানকে সহজ এবং সরল উপায়ে পাওয়ার পথ তিনি খুঁজে দিয়েছিলেন সাধারণ মানুষের কাছে। তিনি বিভিন্ন সমাজ সংস্কারও করেছিলেন। তিনি জাতিভেদ প্রথা মানেননি, অস্পৃশ্য প্রথা মানেননি, উঁচ নিচ স্তরে কোনো ভেদাভেদ মানেননি। তার শিষ্য সবাই ছিল, তিনি সবাইকেই শিষ্যত্ব দিয়েছিলেন এবং তিনি নারী শিক্ষার কথা বলেছিলেন। তিনি সমাজে প্রচলিত বিভিন্ন কুসংস্কারের বিরোধিতা করেছিলেন। এখন আমরা আলোচনা করব গুরু নানক সম্পর্কে। তার জন্ম হয়েছিল চোদ্দোশো ঊনসত্তর খ্রিস্টাব্দে পাঞ্জাবের তালবান্ডি গ্রামে। তিনি অল্প বয়সেই সংসার ধর্ম ত্যাগ করেন এবং বিভিন্ন স্থানে পরিভ্রমণ করেন। তিনি মক্কা এবং বাগদাদ পর্যন্ত পরিভ্রমণ করেছিলেন। তিনি একটি সম্প্রদায় স্থাপন করেন যার নাম শিখ সম্প্রদায়। তিনি কবীরের মতনই হিন্দু এবং মুসলমান ধর্মের বিভিন্ন আচার আচরণের প্রতি বিরোধিতা করেছিলেন। তিনি ঈশ্বর উপাসনার পদ্ধতি বলেছিলেন যে ঈশ্বর এক, তাকে এক পদ্ধতিতেই পাওয়া সম্ভব, তা হলো ভক্তির মাধ্যমে। তিনি ঈশ্বরকে সকলের পিতা রূপে বর্ণনা করেছিলেন। তিনি কর্মের প্রতি গুরুত্ব দিয়েছিলেন, বলেছিলেন মানুষের কর্মই মানুষের ঈশ্বর প্রাপ্তির মার্গ।
সৎকর্মের মাধ্যমেই মানুষ ঈশ্বর পেতে পারে বা ঈশ্বরের প্রাপ্তি হতে পারে। কর্ম ছাড়া মানুষের মুক্তি নেই। তিনি সামাজিক বৈষম্যের প্রতি রুখে দাঁড়িয়েছিলেন, বিভিন্ন জাতি প্রথার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তিনি সেই জাতিভেদ প্রথা মানতেন না। তার শিষ্য হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের সকলেই ছিলেন। তার ধর্মীয় আদর্শ হল সাম্য, মৈত্রী এবং পবিত্রতা প্রতিষ্ঠা। তিনি পাঁচটি ধর্মীয় পথ বলেছিলেন, সেটি কি? নাম, দান, সেবা, সুমিরন এবং স্নান। নাম হচ্ছে ঈশ্বরের নাম করতে হবে, দান হচ্ছে মানুষকে দান ধ্যান করতে হবে, স্নান অর্থাৎ পবিত্র থাকতে হবে, সুমিরন অর্থাৎ ঈশ্বরের নাম বারবার বারবার নিতে হবে, সেবা অর্থাৎ সেবা মানুষের সেবা যত্ন করতে হবে। তার ধর্মীয় আদর্শের মূল মন্ত্র ছিল সৎ শ্রী আকাল, অর্থাৎ সত্যরূপে ঈশ্বরের সাধনা। তিনি লঙ্গরখানা স্থাপন করেছিলেন যাতে কেউ খিদেতে না মরে। একে নাম দিয়েছিলেন তিনি গুরু কা লঙ্গর, যেখানে সকল ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই খাদ্য গ্রহণ করতে পারবে, যা এখনও চলে আসছে। শিখ সম্প্রদায়ে যে কোনো গুরুদ্বারাতে দেখবে যে তারা এখনও লঙ্গর চলায়, যে দিনে দুইবার দুপুরে এবং রাত্রে ভরপেট খাওয়ায়, সবাইকে খাওয়ায়, কোনোদিনও কাউকে না বলে না, সেটি এখনও চলে আসছে। এই লঙ্গর প্রথার শুরুই করেছিলেন গুরু নানকজি। তার যে বাণী, তার যে ধর্মীয় আদর্শ, এগুলি সব গ্রন্থ আকারে রচিত হয় এবং তার নাম হয় গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ। এবং এই গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ যেই লিপিতে লিখিত হয় তার নাম গুরুমুখী লিপি এবং বলা হয় পঞ্চম শিখ গুরু শ্রী অর্জুন দেব তিনি এই গ্রন্থ সাহেবটি সংকলন করেছিলেন। গুরু নানক ছিলেন প্রথম গুরু। এরপর এক এক করে শিখদের টোটাল দশটি গুরু হয়। গুরু অঙ্গদ দেব, গুরু অমর দাস, গুরু রামদাস, গুরু অর্জুন দাস, গুরু হরগোবিন্দ, গুরু হরকিষণ, গুরু হর রায়, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং। এই ছিল ভক্তিবাদের কিছু সাধক সম্পর্কে আলোচনা। এরপরে আমরা আরও কিছু ভক্তিবাদের সাধক সম্পর্কে আলোচনা করব এবং ভারতীয় সমাজ জীবনে ভক্তিবাদের কী প্রভাব পড়েছিল তা নিয়েও আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।